জানো তো, মানুষ ততক্ষণ শেখে যতক্ষণ সে ভুল করে। তাই কেউ তোমার কাজের ভুল ধরলে তাকে thank you বলো। আজকে তোমাদের তেমনই একটি গল্প শোনাবো। একটি গ্রামে একজন মূর্তিকার বাস করত। সে খুব সুন্দর মূর্তি তৈরি করত। সেই মূর্তিগুলো বিক্রি করে ইনকামও করত। ওই মূর্তিকারের দশ বারো বছরের একটা ছেলে ছিল। ছেলেটিও মূর্তিকারের সঙ্গে মূর্তি বানাতো। ছেলেটিও খুব সুন্দর মূর্তি বানাতো। মূর্তিকার তার ছেলের তৈরি সুন্দর মূর্তি দেখে খুব খুশি হতো, কিন্তু সে ইচ্ছে করেই ছেলের মূর্তিগুলির খুঁত ধরত। ছেলেটি তার বাবার কথা রাগ করতো না, বরং সে তার বাবার কথা মতো মূর্তিগুলিকে আরও নিখুঁত করার চেষ্টা চালাতো। সময়ের সাথে সাথে ছেলেটির তৈরি মূর্তি তার বাবার তৈরি মূর্তিগুলির থেকে আরও সুন্দর হতে লাগলো। লোকজন মূর্তিকারের চাইতে মূর্তিকারের ছেলের মূর্তিগুলো বেশি মূল্য দিয়ে কিনতে লাগলো, আর মূর্তিকারের মূর্তিগুলো লোকজন আগের দামেই কিনতে থাকলো। সময়ের সাথে সাথে ছেলেটিও বড় হলো। সে মূর্তি বিক্রি করে তার বাবার চাইতে বেশি উপার্জন করতে থাকলো। কিন্তু মূর্তিকার তবুও ছেলেটির মূর্তিগুলোর খুঁত ধরতে থাকলো। কিন্তু এখন ছেলেটির তার বাবার কথাগুলো খুব ভালো লাগতো না। সে মনে মনে খুব অসন্তুষ্ট বোধ করত। একদিন যখন মূর্তিকার তার ছেলের মূর্তিগুলোর ভুল ধরতে ব্যস্ত, তখন ছেলেটি প্রচণ্ড রেগে গিয়ে তার বাবাকে বলল, তুমি আমার মূর্তিগুলোর খুঁত ধরছো যেন তুমি আমার থেকে বড় মূর্তিকার? তবে মনে রেখো, তোমার মূর্তির থেকে আমার মূর্তিগুলো বেশি দামে বিক্রি হয়। আশা করি তুমি সেটা জানো। আমি তোমার থেকে অনেক বেশি ভালো মূর্তিকার, তাই তোমার জ্ঞান আমার প্রয়োজন নেই, বুঝলে? সেই দিনের পর থেকে মূর্তিকার তার ছেলেকে অ্যাডভাইস দেওয়া বন্ধ করে দিল। ছেলের তৈরি মূর্তির কোনো খুঁত সে ধরত না। এরপর থেকে ছেলেটি খুশি মনে তার মূর্তি তৈরি করতে লাগলো। কিন্তু বেশ কিছুদিন কেটে যাওয়ার পর ছেলেটা বুঝতে পারল লোকেরা তার তৈরি মূর্তির প্রশংসা আর আগের মতো করছে না এবং মূর্তির দামও কমতে থাকলো। ছেলেটা কিছুই বুঝতে পারছিল না। ছেলেটি তার তৈরি মূর্তিগুলোর কোনো খুঁতই খুঁজে পাচ্ছিল না, যেগুলো ঠিক করে সে পুনরায় মূর্তির দাম বাড়াতে পারে। সে খুব চিন্তিত হয়ে পড়ল। এবার সে তার বাবার কাছে গিয়ে তার সমস্যার কথা বলল। তখন বাবা বলল, আমি জানতাম এই ঘটনা তোমার সঙ্গে ঘটবে। ছেলেটি অবাক হয়ে বলল, তুমি যদি আগে জানতে তবে আমাকে বলনি কেন? মূর্তিকার বাবা পুনরায় বলল, কারণ তুমি আমার কথা আগে বুঝতে না, এখনই বলার প্রকৃত সময়। শোনো, আমি জানি আমি তোমার থেকে ভালো মূর্তি বানাতে পারি না, কিন্তু আমি সবসময় চাইতাম একজন শিক্ষকের মতো তোমার তৈরি মূর্তিগুলোর খুঁত ধরব, কারণ আমরা যে কাজটা নিজে করি তার ভুল আমরা ধরতে পারি না। আমরা নিজেদের কাজকে সবচেয়ে সুন্দর বলে মনে করি, কিন্তু অন্য কোনো ব্যক্তি সেই ভুলগুলি দেখতে পায়। যখনই আমি তোমার মূর্তিগুলোর খুঁত ধরতাম তখন তুমি তোমার কাজে খুশি হতে না। তুমি চেষ্টা করতে কিভাবে তুমি তোমার কাজকে আরও বেশি উন্নত করতে পারো, আর সেজন্য তোমার কাজে আরও উন্নতি হতো, ফলে তোমার মূর্তির দামও বেড়ে যেত।
আর যখনই তুমি তোমার কাজে খুশি হতে থাকলে, যখন তুমি ভাবলে তোমার মূর্তি সব দিক থেকে ঠিকঠাক, এতে তোমার কোনো ভুল নেই, আর তখনই তোমার কাজে গতি কমে গেল। লোকেরা তোমার কাজের প্রতি বেশি আশা রাখত। তুমি যখন তাদের আশা পূরণ করতে ব্যর্থ হলে, তখনই তারা তোমার মূর্তির দাম কম দিতে থাকলো। ফলে তুমি আজ এই পরিস্থিতিতে পৌঁছেছ। ছেলেটি কিছুক্ষণ শান্ত হয়ে বসে রইল। তারপর তার বাবাকে জিজ্ঞাসা করলো, এখন আমি কি করব? তখন বাবা বলল, বাবা, জীবনে একটু অপরিপূর্ণতা থাক, আর এই অপরিপূর্ণতা তোমাকে উৎসাহ দেবে তোমার কাজকে আরও বেশি উন্নত করতে। এই ছোট্ট গল্পটির শিক্ষা এটাই, বাস্তবে আমাদের কাজকে যখন কেউ ছোট করে, খুঁত ধরে, আমরা খুব ডিসঅ্যাপয়েন্টেড হয়ে যাই, কিন্তু এটাকেও আমরা ফিডব্যাক হিসাবে ধরে নিতে পারি, আর এটাকে কাজে লাগিয়ে আমাদের কাজেও অনেক ইমপ্রুভমেন্ট নিয়ে আসতে পারি।